আসলেও একটা হতভাগা জাতি মুখে বলি একটা আর করিয়ার একটা মহান আল্লাহর আলামিন এ ব্যাপারে পবিত্র কোরআন দুই নম্বর আয়াতের মধ্যে বলেন

এবং তোমার কাছেই সাহায্য চাই আয় আল্লাহ তোমাকে ছাড়া আমরা কারো সামনে মাথা নত করি না কারো উপাসনা করি না কারো দাসত্ব করি না কারো হুকুম মানি না শুধুমাত্র একমাত্র তোমার করি আর এই দুনিয়ার কারো আমরা সাহায্য চাই না একমাত্র তোমারই কাছে সাহায্য চাই প্রিয় ভাইরা এই কথাগুলো আমরা নামাজের মধ্যে বলে আবার মাজারের সামনে দাঁড়াইয়া বলি খা যা মেরা মতলব কো পুরাক মসজিদের মধ্যে বলি হে আল্লাহ আমরা তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই আর মসজিদ থেকে বের হয়ে এই মাজারের সামনে দাঁড়াইয়া বলি বাবা আমার সন্তান হয় না তুমি দয়া করে একটা সন্তানের ব্যবস্থা করো আমার ব্যবসায় খুব মন্দা চলছে তুমি একটু ব্যবসার উন্নতির ব্যবস্থা করো আমার বউ রাগ করে বাপের বাড়ি চলে গেছে বাবা দয়া করে আমার বউটাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করো আরে আহাম্মক তোমার বাবার কি কোনো ক্ষমতা আছে নাকি এই আসমান আর জমিনের ক্ষমতার মালিক হচ্ছে একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই মহান শক্তিধর পরাক্রমশালী রবকে উপেক্ষা করে ওই মাজারের কাছে এসে সাহায্য চাইতে এই সব লোকদের ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আরাফের 194 নম্বর আয়াতের মধ্যে বলেন ইন্নাল্লাযীনা তাদ'উনা মিন দুনি আল্লাহি ইবাদুন আমসালুকুম আল্লাহ তালা বলেন তোমরা কে বাদ দিয়ে যাদেরকে ডাকো তারা তো তোমাদের মতোই আমার আর একটা বান্দা আরে আল্লাহ তালা কি সুন্দর ভাবে বলছেন হে দুনিয়ার মানুষেরা তোমরা আমাকে বাদ দিয়ে যেই সকল মাজারের সামনে মাথানত করো যেই সকল প্রাণহীন পাথরের মূর্তির কাছে প্রার্থনা করো যেই সকল জিন শয়তানের কাছে তোমরা তোমাদের আত্মাকে বিক্রি করে দাও তারা সবাই তো তোমারই মতো আমার আর একটা গোলাম আমার আর একটা দাস আমার হুকুমের বাইরে তারা এক চুলো নড়তে পারে না হে আমার বান্দারা তোমরা

উপাসনা করতে হবে শুধুমাত্র একমাত্র মহান আল্লাহ আর একমাত্র আল্লাহর কাছেই চাইতে হবে আল্লাহ ছাড়া অন্য কোনো মাজার কোনো দরগা কোনো জিন্দা পীর মুর্দা পীর খাজা বাবা কেল্লা বাবার কাছে চাওয়া যাবে না আর এই দামি মাথাটাকে যার তার সামনে নত করা যাবে না যার তার পায়ে শেষ দেওয়া যাবে না শুধুমাত্র আল্লাহ তালার কুদরতি পায়েই শেষ দিতে হবে